কয়েকদিন আগে আমার বডি কন্ডিশন এমন ছিল আর এখন এই অবস্থায় আছে। অনেকেই আমার চেস্টের ওয়ার্কআউটটা চাইতেছেন, সো আজকের ভিডিওতে আমার চেস্টের ওয়ার্কআউট থাকতেছে। এখনো যারা ভিডিওটাকে লাইক করেনি অবশ্যই লাইক করে দিবেন, আপনাদের মতামত কমেন্টস করে জানাতে পারেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে যে ওয়ার্কআউটগুলো আমি দেখাবো এগুলো হচ্ছে যারা ছয় থেকে সাত মাস ওয়ার্কআউট করছেন তাদের জন্য, যারা নতুন আসছেন এক মাস হইছে ব্যায়াম স্টার্ট করছেন তাদের জন্য না। ওয়ার্কআউট শুরু করার আগে অবশ্যই বডিটাকে ওয়ার্ম আপ করে নেবেন। আপনারা চাইলে পুশ আপ দিতে পারেন, একটু স্ট্রেচিং করে নিতে পারেন যাতে মাসেলে পেইন না হয় বা কোনো রকম ইনজুরি না হয়। আমি প্রথমে পেট্রোল ফ্লাই দিয়ে শুরু করছি, এরপর পুশ আপ দিতেছি। সবগুলো ওয়ার্কআউটই আমি তিন সেট করে করব এবং আমি আমার একদম ফেলিয়ার পর্যন্ত করব, কোনো দশ রেপস বা পনেরো রেপস এরকম করি না। তো এরপরে আমি দিব হচ্ছে ফ্ল্যাট বেঞ্চ প্রেস। আস্তে আস্তে আমি ওয়েট ইনক্রিজ করব। প্রথমে দশ কেজি দিয়ে শুরু করছি, এরপর পনেরো কেজি, এরপর আমি দুই পাশে বিশ কেজি বিশ কেজি দিয়ে মারবো। অনেকদিন পর আমি এভাবে মারতেছি, এতদিন তো মানে এনার্জি পাইতেছিলাম না। এনার্জি বুস্ট আপ করার জন্য আমি একটু গান ছেড়ে নিছি। এরপরে যে দেখেন বিশ কেজি বিশ কেজি দিয়ে মারছি, কয়েকটা মারছি, সাতটা অথবা আটটা হইতে পারে, আমার মনে নাই। তো আমি আমার সাইড থেকে নিজেকে পুশ করার ট্রাই করতেছি, আস্তে আস্তে ওয়েট ইনক্রিজ করতেছি। এতদিন তো আমি মানে হালকা পাতলা ওয়েট দিয়ে মারছি, তো আমি সাথে সাথে আবার ড্রপ সেটও মারছি, দশ কেজি কমাই দিছি, তারপর আবার এই যে ফ্রি বার দিয়েও মারছি। বেঞ্চ প্রেসের পর আমি মারবো হচ্ছে ইনক্লাইন মেশিন প্রেস। এতদিন আমি দশ কেজি দিয়ে মারছি, আজকে প্রথমে যে বিশ কেজি দিয়ে স্টার্ট করছি। আমার ওয়েট ইনক্রিজ করার দরকার নাই, তো আমি আরেকজনের বলছিলাম একটু ধাক্কা দেওয়ার জন্য যাতে ওয়েট একটু বেশি মনে হয়। দশটা রেপস মারার পর আমার আর মানে উঠতেছিল না, চেস্ট অনেক পেন হয়ে গেছে। তো আমার আমাকে যে সাপোর্ট করতেছিল ও আমাকে সাপোর্ট দিতেছিল। যদি পারেন আপনারা অবশ্যই কারো না কারো সাপোর্ট নিয়ে ব্যায়াম করবেন বা দুজনে মিলে ওয়ার্কআউট করবেন, তাহলে আর কি ইজি হয়। যেমন একটা হাত আমাদের সবসময় আগে গিভ আপ করে দেয়, যে হাতটা আমরা সবচেয়ে বেশি ইউজ করি ওই হাতে বেশি শক্তি থাকে এবং আদার্স যে হাতটাতে আমরা কাজ করি না ওটাতে একটু দুর্বল হয়। তো অবশ্যই চেষ্টা করবেন যে দুইজন মিলে ওয়ার্কআউট করতে। ইনক্লাইন মেশিন প্রেসের পর আমি মারবো হচ্ছে ইনক্লাইন ডাম্বেল প্রেস। মোটামুটি এখন আমি আস্তে আস্তে ওয়েট ইনক্রিজ করতে পারতেছি। প্রথমে তো আমি শুধুমাত্র দশ কেজি ডাম্বেল দিয়ে মারছি, আস্তে আস্তে এনার্জি লেভেল বাড়বে, সো ওয়েট ইনক্রিজ করতে পারবো। ইনক্লাইন ডাম্বেল প্রেসের সাথে একটা সুপার সেট মারবো, সেটা হচ্ছে যে স্কুইজটা দশ কেজি ওয়েটটা দিয়ে একসাথে করে স্কুইজ করে মারবো। যতটুকু পারবেন হাত সোজা করার। আমার এখানে ব্যথা হয়ে যাওয়ার কারণে হাত সোজা হইতেছিল না, প্রচণ্ড পেন করতেছিল চেস্টে। ভিডিওর শেষে দেখাবো যে আজকে ওয়ার্কআউটের পর চেস্টের পাম্প কেমন হয়েছে। আর আস্তে আস্তে আমি ওয়েট ইনক্রিজ করতেছি, যেহেতু এখন একটু ওয়েট বেশি নিছি, সো একা ওয়েট লিফট করতে পারতেছি না, তাই আরেকজনের সাপোর্ট নিছি। আস্তে আস্তে বডিকে হেভি ওয়েট নেওয়ার অভ্যাস করাইতেছি, তাই এখন আপাতত আরেকজনের সাপোর্ট নিয়ে করতেছি। দেখবেন কিছুদিন পর এই ওয়েট আমি একাই মারতেছি। তো এটার সাথে সাথে এই যে আমি আবার স্কুইজ মারতেছি, এইটা আপার চেস্টের জন্য অনেক ভালো কাজ করে। যাদের আপার চেস্ট একদম উইক তারা এই ওয়ার্কআউটটা অবশ্যই ট্রাই করবেন। আপার চেস্টের পর আমি কেবল ক্রসটা মারতেছি, এইটা লোয়ার চেস্টের জন্য মারতেছি। লোয়ার চেস্টের জন্য আমি আপাতত একটা ওয়ার্কআউটই করতেছি, এরপরে গিয়ে আবার লোয়ার চেস্টের জন্য বেশি ওয়ার্কআউট থাকবে। আপার চেস্ট ভালো থাকলে আর কি চেস্ট দেখতে ভালো লাগে। দেখবেন যে আপনারা, আমি যখন স্কুইজ করি বা পোজিং করি তখন দেখবেন যে আপার চেস্টার যে মাঝখানের লাইনটা আছে ওইটাই কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। লোয়ার চেস্টের অবস্থা এখন খুবই খারাপ, যেহেতু এখন বডিতে ফ্যাট আছে। এর আগের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করে বলছেন যে এই কয়দিনে এরকম বডি হওয়া অসম্ভব। তো আপনারা যারা হঠাৎ করে আমার ভিডিওগুলো দেখেন তারা এই কমেন্টগুলো করেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা জানেন আমি সাত বছর ধরে ওয়ার্কআউট করতেছি। আমি ইচ্ছা করে বডি নষ্ট করি, আবার আপনাদের মোটিভেট করার জন্য বডি আবার মেক করি। সো আমি পারলে আপনারাও পারবেন। দেখা যাইতেছে আমার নব্বই দিন লাগলে আপনাদের হয়তো আর একটু বেশি লাগতে পারে। আপনাদের দরকার হইলে একশো বিশ দিন লাগলো বা একশো ষাট দিন লাগলো, যাই লাগলো আপনাদের হবে। তো চেষ্টা করতে হবে, রেগুলারলি ডায়েট করতে হবে, ডিসিপ্লিনে থাকতে হবে, ওয়ার্কআউট করতে হবে, তাহলে আপনাদেরও হবে। আমাদের দেশে শুধুমাত্র ওই যে মুভি টুভি করার জন্য বডি ট্রান্সফরমেশন করছে, আমি জাস্ট আপনাদের মোটিভেট করার জন্য আমি আমার বডি ট্রান্সফরমেশন করি। এতগুলো টাকা খরচ করে আমার এত সুন্দর ফিজিক্সগুলো আমি বারবার নষ্ট করি, আবার বডি মেক করি শুধুমাত্র আপনাদের মোটিভেট করার জন্য। আমি পারলে আপনিও পারবেন, চেষ্টা করেন। ওয়ার্কআউট করলে বডিতে পেইন হবেই, কিন্তু গিভ আপ করা যাবে না। দেখেন আমি কেবল ক্রসটা মারার সময় আমার চেস্ট এত পরিমাণে ব্যথা ছিল, তারপর আমি মারতেছি। তো এখন আমি আমার চেস্টের পাম্পটা দেখাবো যে এখন চেস্টের কি অবস্থা হয়েছে, এই কয়দিনে চেস্ট এত তাড়াতাড়ি কিভাবে গ্রো হইলো। আমি ওয়ার্কআউট করি, আমার মাসেল মেমোরি আছে, that's why আমি কয়েকদিন করলেই আমার আবার বডিটা সুন্দর শেপে চলে আসে। প্রথম দিকে ভাই বানাইতে একটু কষ্ট হয়, বডি শেপে আনতে কষ্ট হয়। একবার হয়ে গেলে এরপর আর কোনো প্যারা নাই, আপনি জাস্ট আবার এক মাস দুই মাস ব্যায়াম করলেই দেখবেন যে আবার বডি সুন্দর হয়ে গেছে। তো ওয়ার্কআউট শেষ করে সাথে সাথে আমি একটা প্রোটিন শেক নিব। আপনারাও চাইলে প্রোটিন শেক নিতে পারেন। যদি প্রোটিন শেক না খেতে চান কোনো সমস্যা নাই, আপনি এটার বদলে চারটা অথবা পাঁচটা ডিম খেয়ে নেবেন, তাহলেও হবে। প্রোটিনের সাথে আমি দুইটা কলা খাবো। আপনি যদি বেশি স্কিনি হয়ে থাকেন বা একদম হ্যাংলা পাতলা হয়ে থাকেন তাহলে আপনি চারটা কলাও খেতে পারেন অথবা ছয়টা কলাও খেতে পারেন। গেনিং করতে হইলে অবশ্যই খাইতে হবে, না খেলে কখনোই গেনিং হবে না। আপনারা দুই এক ঘন্টা করে ব্যায়াম করেন কিন্তু বাসায় গিয়ে খান না, তাহলে বডি কখনোই গ্রো হবে না। তো গাইস এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।